নমস্কার বন্ধুরা, আজকে সকাল সকাল চলে আসলাম তোমাদের সঙ্গে একটা রান্না দেখাবো। এই দেখো আলু, এই দেখো আলু, এগুলা আলু বলে জাম আলু, জাম আলু, লাল আলু। এই আলুটা সিদ্ধ করব, প্রেসারে দিব, সিদ্ধ করে আলুর দম রান্না করব। তোমাদের দেখাবো আজকে আলুর দম কেমন করে রান্না করে। তোমরা এই রকম করে রান্না করো, তার জন্য আমি দেখাচ্ছি। এই আলুর দম খেতে খুব ভালো লাগে, তার জন্য আলুটা নিয়ে আসছে। ওই জন্য আমি বলেছি কি আলুর দমই করব, তাহলে দর্শক বন্ধু দেখাবো, তাহলে বন্ধুরা রান্না করে খাবে। দেখো আমি কেমন করে সিদ্ধ করি এই আলুটা প্রেসারের মধ্যে। এই দেখো গ্যাসের মধ্যে আলুটা আমি তুলে দিলাম, এখন সিদ্ধ হোক। সিদ্ধ হয়ে কি কি করছি তোমরা দেখো। বন্ধুরা দেখো আলু সিদ্ধ করলাম, করে নামায় রাখে ঠান্ডা জলে দিয়ে ঠান্ডা করে আমি খাতে ভালো, কিন্তু একটাই এগুলো আলুর অসুবিধা, ছিলা না অনেক দেরি হয়। দেখো তোমরা তো আলুটা দেখতে পাচ্ছ বুঝি, এই দেখো আলু দেখতে পাচ্ছ, এই দেখো আলু ছিললাম। এই দেখো আলু ছিলে আমি রেডি করলাম। আলুগুলার দেখো বন্ধুরা কি সুন্দর কালার, লাল লাল, ছিলিছি তাও ভিতরে লাল। এই আলু খাতে যে টেস্ট। আমি একটা আলুর দমের টমেটো দেবো, এই যে সুন্দর টমেটো, এই টমেটোটাও আমি দুটা লঙ্কা দিব। তোমরা তো জানো আমরা লঙ্কা কম খাই, আর শুকনা লঙ্কা খাই না, কাঁচা লঙ্কা, ওই জন্য আমি দুটা লঙ্কা দেবো। বন্ধুরা দেখো আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিছি, কড়াই তাতিছে একা, কত যে ফুটবে বন্ধু। কাঁচা লঙ্কা তেলের মধ্যে দিলে খুব ফোটে।
এই দেখো পাঁচফোড়ন, কড়াই তাতিচ্ছে না, হাওয়া লাগিছে খুব, এই দরজার সামনে খুব হাওয়া লাগে। আমরা এবার টমেটো দিব, এই দেখো টমেটো। এখন টমেটোর সিজন, সব তরকারির মধ্যেই টমেটো দেয় মানুষ, টমেটো দিলে স্বাদ লাগে। দেখো আমার টমেটো অনেক ভাজা হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। এখন আমি আলুটা দিয়ে দেবো। এই দেখো লবণ স্বাদ মতো। এই দেখো হলুদ দিলাম। এই দেখো তেল দিচ্ছি। বন্ধুরা দেখো আমি ঢাকে দিছিলাম, তোমরা সব দেখিছো। এখন এই দেখো ঢাকাটা খুললাম। বন্ধুরা দেখো আমি ঢাকে দিছিলাম, তোমরা সব দেখিছো। এখন এই দেখো ঢাকাটা খুললাম। এই দেখো আমি তরকারি ঢাকা দিছিলাম একটু জল দিয়ে, এখন দেখি কেমন হয়েছে। আলুর তরকারি তো এইরকম করেই রাখতে হবে। বন্ধুরা দেখো, এই দেখো আমি আলুর দম রান্না করলাম। তোমরা আমার মতো আলুর দম রান্না করবা, করে আর খাবা, আর খায় দেখবা স্বাদ। ভোগ সাজাইছি, লেবু, আলুর দম আর ডাল দিয়ে কৃষ্ণকে এখন ভোগ লাগাবো। তোমরা এই দেখো তুলসীর পাতা দিলাম।